ইসলামী গণতন্ত্রের সাথে পশ্চিমা গণতন্ত্রের যে জায়গাগুলিতে পার্থক্য রয়েছে, আমরা সেই বিষয়গুলি নিয়ে কথা বলছি। আজকে কথা বলবো ধর্ম ও রাষ্ট্রের সম্পর্ক। ধর্মের সাথে রাষ্ট্রের কি সম্পর্ক রয়েছে এ বিষয়টি মুসলিম উম্মার জানা প্রয়োজন। পাশ্চাত্য গণতন্ত্র সর্বসম্মতিক্রমে সেকুলারিজমের সাথে জড়িত। এখানে রাষ্ট্র ও ধর্ম সম্পূর্ণ আলাদা। সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক জীবনের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। ব্যক্তিগতভাবে কেউ যদি কোনো ধর্মের অনুশাসন মেনে চলতে আগ্রহী হয়, তবে সে অনায়াসেই তা করতে পারে, কিন্তু সামাজিক, অর্থনৈতিক ও রাষ্ট্রীয় ব্যাপারে মানুষ হবে সম্পূর্ণ স্বাধীন। এ সকল ক্ষেত্রে মানুষ নিজের বিদ্যা, বুদ্ধি, অভিজ্ঞতা, ইচ্ছা, আকাঙ্ক্ষা ও পরিচালিত প্রথা অথবা মানবরচিত আইন অনুসারে কাজ করতে বাধ্য হয়। অপরদিকে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে মানব জীবনের সকল দিক ও বিভাগের যুক্তিপূর্ণ ও ভারসাম্যপূর্ণ সমাধান রয়েছে এবং এর আলোকেই তার জীবনের সকল কিছুই পরিচালিত হবে। আল্লাহর হুকুম পালন কেবল ব্যক্তি জীবনে সীমাবদ্ধ রেখে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রভৃতি ক্ষেত্রে অন্য কোনো ব্যবস্থা গ্রহণের সুযোগ ইসলামে নেই। কাজেই ইসলামে দিন ও রাষ্ট্র একই সূত্রে গাঁথা। এতে রাষ্ট্র থেকে দিনকে এবং দিন থেকে রাষ্ট্রকে বিচ্ছিন্ন করার কোনো অবকাশ নেই। বলা হয়ে থাকে, আদ-দীনু ওয়াল মুলুকু তাওয়াম্মান ফাহিয়া ইরতিফাউ আহাদিহিমা ইরতিফাউল আখির লিআন্না দ্বীনা উসসুন ওয়াল মুলুকু হারিসুন ওমা লা উসসুন লাহু ফা মাহমুদুন ওমা লা হারিসা লাহু ফাদাইউন। এটা আলুসি রুহুল মানির দ্বিতীয় নম্বর খণ্ডের 301 নম্বর পৃষ্ঠায় বলেছেন। ইসমাইল হাক্কি রুহুল বায়ান দ্বিতীয় নম্বর খণ্ডে 40 নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন, দিন ও রাষ্ট্র এ দুটি পরস্পর অবিচ্ছিন্ন। সুতরাং এই দুটি অংশের যে কোনো একটিকে যদি পরিত্যাগ করা হয়, তবে অন্য অংশ পরিত্যক্ত হয়ে পড়বে। কেননা দিন হলো ভিত্তি আর রাষ্ট্র হলো প্রহরী ও রক্ষক স্বরূপ। যে ইমারতের ভিত্তি নেই তা তো ধসে পড়বেই, খুবই স্বাভাবিক ব্যাপার। আর যে ইমারতের প্রহরী ও রক্ষক নেই, দারোয়ান নেই, গার্ড নেই, সেই বিল্ডিংটি, সেই প্রাসাদটি অবশ্যই ধ্বংস হয়ে যাবে, বিনষ্ট হবে। এটা খুবই স্বাভাবিক একটি ব্যাপার। সুতরাং একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। রাষ্ট্র ছাড়া দিন এবং দিন ছাড়া রাষ্ট্র কল্পনা করা যায় না।
যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এ যুদ্ধ ঘোষণা থেকে জানা যায় যে ইসলামী রাষ্ট্রের প্রতিটি মুসলিম নাগরিক ব্যক্তিগত জীবনের পাশাপাশি সামাজিক, রাষ্ট্রীয় ও অর্থনৈতিক জীবনেও ইসলামের অনুশাসন মেনে চলতে বাধ্য। বিশ্ববরেণ্য মুসলিম দার্শনিক কবি আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, ধর্ম ও রাষ্ট্র দেহ ও আত্মার সমতুল্য, এদের পারস্পরিক নিবিড় সংযোগ জীবনের প্রতিটি ক্ষেত্রে অনিবার্য, আর এদের পারস্পরিক বিরোধ বিচ্ছেদের নিশ্চিত পরিণতি ধ্বংস। যদি ধর্মহীন রাজনীতিকে ভূতের কন্যা ও পঙ্কিল মনোবৃত্তির পরিচায়ক বলে উল্লেখ করেছেন তিনি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি প্রায় একই রকমের মত প্রকাশ করে তিনি বলেছেন যে আদ-দ্বীন ওয়াল মুলুক তাওয়াম্মান ফালা ইয়াস্তাগনা আহাদুহুমা আনিল আখার। তিনি বলেন, দ্বীন এবং রাষ্ট্র এ দুটি পরস্পর অবিচ্ছিন্ন, সুতরাং এ দুটি একটি অন্যটি ছাড়া চলতে পারে না। আর আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তিনি কি বললেন? ধর্ম ও রাষ্ট্র দেহ ও আত্মার সমতুল্য, এদের পারস্পরিক নিবিড় সংযোগ প্রতিটি জীবনের প্রতিটি ক্ষেত্রে অপরিহার্য, আর এদের পারস্পরিক বিচ্ছেদ, এই বিচ্ছেদের পরিণতি নিশ্চিত পরিণতি ধ্বংস। তিনি ধর্মহীন রাজনীতিকে ভূতের কন্যা ও পঙ্কিল মনোবৃত্তির পরিচায়ক বলে উল্লেখ করেছেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি অন্য একটি জায়গায় বলেছেন, ইন্না নিজামাদ্দীনি লা ইয়াহসুলু ইল্লা বিনিজামিদ দুনিয়া অদ্দীন ও সুলতানু তাওয়াম্মান ও সুলতানু জরুরিয়ুন ফি নিজামিদ দুনিয়া ও নিজামুদ দুনিয়া জরুরিয়ুন ফি নিজামিদ্দিন। দ্বীনের ওপর জীবনযাপন দুনিয়ার বিধিবদ্ধ ব্যবস্থাপনা ছাড়া কখনোই সম্ভব নয়। দ্বীন ও রাষ্ট্র ক্ষমতা দুটি পরস্পর অবিচ্ছিন্ন। রাষ্ট্র ক্ষমতা দুনিয়ার শৃঙ্খল ব্যবস্থাপনার জন্য, আমি আবার বলছি যে রাষ্ট্র ক্ষমতা দুনিয়ার সুশৃঙ্খল ব্যবস্থাপনার জন্য একান্ত প্রয়োজন, আর দুনিয়ার সুশৃঙ্খল ব্যবস্থাপনা দ্বীনের ওপর জীবনযাপনের জন্য একান্ত প্রয়োজন। ইমাম গাজালি আল ইকতিসাদ ফিল ইতিকাদ এই গ্রন্থের 75 নম্বর পৃষ্ঠায় তিনি এটি উল্লেখ করেছেন। সুতরাং একথা স্পষ্টভাবে প্রমাণিত যে দ্বীনের উপর জীবনযাপন দুনিয়ার বিধিবদ্ধ ব্যবস্থাপনা ছাড়া সম্ভব নয়। দ্বীন ও রাষ্ট্র ক্ষমতা দুটি পরস্পর একটি অঙ্গের ন্যায় পরস্পর অবিচ্ছিন্ন। রাষ্ট্র ক্ষমতা দুনিয়ার সুশৃঙ্খল ব্যবস্থাপনার জন্য একান্ত প্রয়োজন, আর দুনিয়ার সুশৃঙ্খল ব্যবস্থাপনা দ্বীনের উপর জীবনযাপনের জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।